লক্ষ লক্ষ টাকা দিয়েও শেষ বয়সে শান্তি নেই। নিউ টাউনে বৃদ্ধাশ্রমে পরিষেবা নিয়ে রীতিমতো ক্ষোভ, এবং সেই ক্ষোভ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, আবাসিকরা জানাচ্ছেন যে রীতিমতো দুবেলা দুমুঠো খাওয়াও তাদের মেলে না। টাকা দিচ্ছেন তবুও পরিষেবা মিলছে না, চারিদিকে নোংরা আবর্জনা স্তূপ। আমাদের প্রতিনিধিকে কি জানিয়েছিলেন সকালবেলা তারা, শোনাবো আপনাদের।
ধরে মানে খেতে পান না, আপনি অভিযোগ করছিলেন।
আমি চার দিন খাবার পাইনি।
চার দিন খাবার পাননি?
হুম, বাইরের থেকে এনে খেয়েছি।
আচ্ছা, এখান থেকে কোনো খাবার দেওয়া হয়নি?
না, বন্ধ ছিল, পুরো রান্না হয়নি। ওরা বলেছে আমাদের টাকা না দিলে, কোম্পানি টাকা না দিলে আমরা রান্না করব না।
আমি এক নম্বর থেকে আছি, সেই কসবার বা ফর্টি টু আসছে ওখান থেকে প্রায় সাড়ে তিন বছর হলো আমি আছি। আর যাচ্ছে তাই যাবে, মানে মানে বলার উপায় নেই। এটা একটা ইয়ে, তিনটে পাগলাকে কেটে ঢুকে রেখে গেছে, আমরা শুতে পারি না, ঘুমোতে পারি না, জানেন, এমন সমস্ত ভাষায় গালাগালি করে।
খাওয়ার কোনো স্ট্যান্ডার্ড নেই, যা পারে ওই ডাল ভাত আর তরকারি, কোনো কোনো দিন ডিম দেয়, আর এখানে কোনো পরিষেবা নেই।
খাওয়াতে পারছি না, খাওয়া নেই তো কিছু, আমার খাওয়ানো তো নাই তো কিছু।
পাচ্ছেন না,
খুবই খারাপ অবস্থা, পয়সা দিলেও খেতে পাই না, কিছুই পাই না, সারাদিন না খেয়ে থাকি। পরিষ্কার পরিচ্ছন্ন নেই, ঘর দুয়ারে ঝাড়ু পড়ে না, মোছা হয় না, পায়খানা বাথরুম পরিষ্কার হয় না।
এভাবেই প্রায় পঁয়ষট্টি জন বৃদ্ধ বৃদ্ধার চূড়ান্ত অসহনীয় পরিস্থিতি। Zee 24 Ghanta আজ সকাল থেকে এই খবর সম্প্রচারের জেরে নিউ টাউনের ওই বৃদ্ধাশ্রমে পৌঁছান স্থানীয় পঞ্চায়েত প্রধান। আবাসিকদের অভাব অভিযোগ তিনি শোনেন, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য তিনিও যান সেখানে, তিনিও সাহায্যের আশ্বাস দেন এবং প্রায় পাঁচ দিন পর অবশেষে খাবার পেয়েছেন। পাঁচ দিনের খাবারের ব্যবস্থা করা হয় পঞ্চায়েত প্রধানের তরফে এবং সাফাইয়ের ব্যবস্থাও করা হয় সেই বৃদ্ধাশ্রমে।
কি ছবি এই মুহূর্তে আমরা জানবো। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি একেবারে সরাসরি রয়েছেন সেই বৃদ্ধাশ্রম থেকে আমাদের সঙ্গে। নান্টু, আমাদের খবরের জেরে লাগাতার এই খবর আমরা সম্প্রচার করে যাওয়ার পর প্রশাসন, স্থানীয় প্রশাসন তারা আসে, আবাসিকদের সঙ্গে কথা বলে, এবং এই মুহূর্তে সেখানে কি রান্নাবান্না হচ্ছে, আবাসিকরা তারা খেতে পাচ্ছেন ঠিক মতো, কি ছবি এখন?
দেখো, সকাল থেকে কিন্তু একটা তীব্র ক্ষোভ ছিল এখানকার যারা মানুষ, এখানকার যারা আবাসিক তাদের, এবং এবং Zee 24 Ghanta যখন এই খবর সম্প্রচারিত করে তারপর থেকেই কিন্তু প্রশাসন তারা নড়ে চড়ে বসেন এবং তারপরেই পঞ্চায়েত প্রধান অর্থাৎ জ্যাংড়া হাতিয়ারা দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি ঘটনাস্থলে আসেন, আবাসিকদের সাথে কথা বলেন এবং তিনি যেটা জানান যে আবাসিকদের সাথে কথা বলে এবং এই যে গোটা যে বিল্ডিংটি, সেই বিল্ডিংটি যখন পরিদর্শন করেন রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন তিনি এবং এখানকার যে পরিস্থিতি তিনি দেখেন যেখানে সেখানে ময়লা আবর্জনা পড়ে রয়েছে এবং এখানকার আবাসিক তারা যেখানে থাকে একেবারে ঘরের সামনে সেই ময়লা পড়ে রয়েছে এবং এই বিষয়গুলো যখন দেখায় সেই সময় কিন্তু ক্ষুব্ধ হয়ে ওঠেন। অন্যদিকে জেলা পরিষদের সদস্য তিনিও ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তার পরবর্তীতে পঞ্চায়েতের যারা কর্মী, সাফাই কর্মী রয়েছে তাদেরকে এখানে ডেকে পাঠানো হয়। এবং এই মুহূর্তে তোমাকে দেখাবো যে ব্লিচিং ছড়িয়ে দেওয়া হয়েছে চারিদিকে এবং তার পাশাপাশি মশার তেল সেগুলো কিন্তু ছড়ানো হয়েছে। এবং তোমাকে জানাই যে ইতিমধ্যেই যেটা অভিযোগ করছিলেন তারা বেশ কয়েকদিন কিন্তু তারা খেতে পাননি, অর্থাৎ রান্না হয়নি এখানে। এবং এই মুহূর্তে পঞ্চায়েতের তরফ থেকে পাঁচ দিনের একটি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং যে রান্নাবান্নার কাজ এই মুহূর্তে চলছে। তুমি দেখবে যে আজকে মাছের ব্যবস্থা করা হয়েছে, তার সাথে ডাল এবং ফুলকপির সবজি সেই সেগুলো আজকে রান্না হচ্ছে এবং এই রান্না আজকে হচ্ছে, অর্থাৎ কয়েকদিন পর বলা চলে যে এই যে বৃদ্ধাশ্রম সেখানে কিন্তু উনুন জ্বললো, অর্থাৎ এখানে আজকের রান্নাবান্না হচ্ছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদেরকে খাবার দেওয়ার ব্যবস্থা করা হবে। আমরা একবার এখানকার যারা আবাসিকরা রয়েছে তাদের সাথে যদি একবার কথা বলি যে গত কয়েকদিনের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি অনেকটাই উদ্বিগ্ন ছিল এবং অস্বাস্থ্যকর একটা পরিবেশ ছিল। এই মুহূর্তে এখানকার একজন আবাসিক তিনি রয়েছেন, তার কাছেই জানার চেষ্টা করবো যে এই মুহূর্তে যে পরিস্থিতি সেটা কি কোথাও একটু পরিবর্তন হয়েছে?
কদিন ধরে এখানে খুব দুরবস্থা ছিল, জঞ্জালে ভর্তি ছিল, নোংরা গন্ধে পোকামাকড় আমাদের ঘরের ভেতর ঢুকে যাচ্ছিলো। আজকে সকাল থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। দেখা যাক এই পরিষ্কার পরিচ্ছন্নতা কতদিন থাকে। পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য এসেছিলেন, তারা ব্যাপারটা দেখেছেন এবং খুব তারা খুব আতঙ্কিত হয়ে পড়েছেন এই পরিবেশে কী করে বৃদ্ধাশ্রম চলছে। তারা আমাদের সঙ্গে যা কথা হলো, তারা বিধায়কের সঙ্গে কথা বলবেন, প্রশাসনের সঙ্গে কথা বলবেন, করে যার যদি কিছু সুষ্ঠু ব্যবস্থা করা যায় তারা তারা আশায় টেনে আছেন এবং আমরাও আছি।
আজকে তো রান্না হচ্ছে, কোথাও কি একটু স্বস্তি পেলেন যে খেতে পারবেন?
রান্না এখন আজও হচ্ছে, কিন্তু এরা যারা কর্মচারী যারা কাজ করে তারা মাইনে না পেলে তারা কতদিন করবে? তারা দীর্ঘদিন মাইনে পাচ্ছে না, যার জন্য তারা মাঝে মাঝেই কাজ বন্ধ করে দিচ্ছে। আমাদের কাছে খাবার বন্ধ থাকছিল।
অর্থাৎ সাময়িক একটা স্বস্তি মিলেছে, এটা তো একেবারে বোঝাই যাচ্ছে, কিন্তু এরপর কি হবে, কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করার পর তারা কি ব্যবস্থা নেয় সেদিকেও আমাদের নজর থাকবে। নান্টু, তোমাকে ধন্যবাদ। আর আজ সকালে জি চব্বিশ ঘন্টায় এই খবর সম্প্রচারের পর খুব দ্রুতই সেখানে পৌঁছে যান স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং জেলা পরিষদের সদস্য। তারা কি জানিয়েছিলেন সেখানে সমস্ত পরিস্থিতি দেখার পর শোনাবো আপনাদের।
দিদি, আপনি এখানে এসেছেন খবর পেয়ে এবং কি কি অভিযোগ আপনি পেয়েছেন এখানে?
এখানে অভিযোগ পেলাম যে এদেরকে প্রায় আট মাস ধরে এদের সঙ্গে কোনো যোগাযোগই করছে না কর্তৃপক্ষ। এদেরকে খাওয়া দাওয়া ঠিকমতো এদের হচ্ছে না, এদের কোনো মেডিকেল হচ্ছে না, মানে এরা মানে খুবই দুরি অবস্থায় আমরা দেখলাম এদের যা অবস্থা এক একজনের, মানে খুব খারাপ অবস্থা, মানে কোনো রকমে এদের বডির মধ্যে প্রাণটা আর কি আছে, এই এর মধ্যে এরা আছে। আমি শোনার সঙ্গে সঙ্গেই আমি এখানে আসলাম, এদের সঙ্গে একটু কথা বললাম। মানে এদের পরিস্থিতি খুব খারাপ, এদের খাওয়ার এখন যে কি খাবে সে খাওয়ার অন্নটুকু এদের কাছে নেই।
তো আপনাদের তরফ থেকে কি কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখুন, আমাদের তরফ থেকে আমরা এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ করছিলাম, কিন্তু এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ এখনও পর্যন্ত করতে পারিনি। স্থানীয় একজনের সঙ্গে যোগাযোগ করলাম, উনি আসছেন এবং আমার পঞ্চায়েতের তরফ থেকে আমি এনাদের অন্তত কয়েকদিনের খাবার আমি ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে আমি এদের যে কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করছি, ফোন করেছিলাম কিন্তু ফোনে সেইভাবে ওদের সঙ্গে কথা বলতে পারলাম না, সুইচ অফ রয়েছে ওদের ফোনটা।
আপনারা পঞ্চায়েত প্রধান, আপনি পঞ্চায়েতের তরফ থেকে কোনো আইনত ব্যবস্থা কি নেবেন?
অবশ্যই নেব, তার তার বিরুদ্ধে আমরা আইনের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা তো অবশ্যই নেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।